এই রেডিওতে বাজে হারিয়ে যাওয়া ভূতের গল্প।
এই কাহিনীর সমস্ত চরিত্র এবং ঘটনা সব কাল্পনিক। বাস্তবের জীবিত বা মৃত কোনো ব্যক্তি অথবা কোনো ঘটনার সাথে এর মিল থাকলে তা সম্পূর্ণ অনিচ্ছাকৃত এবং কাকতালীয়। ব্যবহৃত অপ্রকৃত এবং অলৌকিক ঘটনাক্রম পরিবেশনার উপক্রম মাত্র। কুসংস্কার বিশ্বাস করবেন না, কুসংস্কার ছড়াবেন না।
পশ্চিম মল্লিকপুর গ্রামে শীতের সকালে কুয়াশার চাদরে ঢাকা ছিল সবকিছু। পাখির ডাকও যেন ভয়ে কাঁপছে। গ্রামের প্রান্তে বিধবা শোভারানী বসে কাপড় কাচছিলেন। একটা শাড়ি হঠাৎ উড়ে গিয়ে বাঁশঝাড়ে ঝুলে গেল। আবার ওটাই, এই লাল পরা সাদা শাড়িটাই না যত বিপদ। শোভা শাড়িটা তুলতে গেলেন, কিন্তু বাঁশঝাড়ের ভেতরে একটা মেয়ের কান্নার আওয়াজ শুনতে পেলেন।
মা, আমার শাড়িটা দাও।
তিনি এক ধাক্কায় পিছিয়ে পড়লেন। চা দোকানে হরিপদ কাকু গল্প বলছিলেন, এই শাড়িটা এই গ্রামের সিমইর। বছর পাঁচেক আগেই গলায় দড়ি দিয়েছিল, বিয়ের আগের দিনই। সে থেকেই ওর শাড়ি নিয়ে কেউ টানাটানি করলে আর বাঁচে না। গায়ের গোয়ালিনী মাতলিও তো ওই শাড়িটা পাচার করতে গিয়েছিল, তারপরেই না খালের জলে ডুবে মরল। হুম তারপর থেকে লোকেরা ও জায়গায় এড়িয়ে চলে। রাতে শোভা ঘুমাতে পারছিল না। একটা ঘোরের মধ্যেই দেখলো সেই মেয়ে লাল পরা শাড়ি পরে বলছে,
আমার শাড়িটা ফেরত দাও, নয়তো তুমিও।
ভয়ে ঘাম ঘাম হয়ে জেগে উঠলেন শোভা। পরের দিন সকালে আবার সেই শাড়িটা উড়ে গেল বাঁশঝাড়ে। এবার শোভা জেদে গিয়ে সেটা ধরেই নেয়। হঠাৎ পিছনে এক ঠান্ডা নিঃশ্বাস।
তুমি আমার জিনিস নিয়ে খেলছো কেন?
ঘুরে তাকিয়ে দেখেন কেউ নাই, কিন্তু শাড়িটা ধরা অবস্থায় ঠান্ডা আর ভারী হয়ে গেছে। সন্ধ্যায় খবর এলো শোভারানী আর নেই। ঘরের মধ্যে গলায় সেই শাড়িটা পেঁচানো অবস্থায় পাওয়া গেছে। গ্রামের লোকেরা বলে ওই শাড়িটা নেওয়া মানেই মৃত্যু। ওই মেয়ে এখনো খুঁজে ওর শেষ সাজ, ওর শেষ ইচ্ছা পূরণ হয়নি। একদিন রাত্রিরে গ্রামের এক যুবক সাহস করে বাঁশঝাড়ে গেল মোবাইলে ভিডিও করার জন্য। ক্যামেরায় দেখা গেল হাওয়ায় ভাসছে সেই শাড়ি, আর নিচে দাঁড়িয়ে আছে একজন মুখহীন নারী অবয়ব। ভিডিওটা ভাইরাল হলো না, কারণ যুবক আর গ্রামেই ফেরেনি। গ্রামের প্রবীণ বুড়ো বলেন, কোনো কিছুর শোক কখনো মুছে যায় না। কেউ কেউ শেষ সাজে অপেক্ষা করে শত বছর ধরে, শুধু একটিবার ফেরার আশায়।